নমস্কার, আমি মেঘনা, দেখছেন Flash Khabar বাংলা। আজকের বড় খবর, Kalipuja মিটতেই সোনার দামে পতন, বিয়ের মরশুমে মধ্যবিত্তের মুখে হাসি। কালীপুজোর পরই স্বস্তির খবর মধ্যবিত্তের জন্য, এক ধাক্কায় কমল সোনার রূপোর দাম। চলতি বছরে এত বড় পতন দেখা যায়নি। টানা দামবৃদ্ধিতে ব্যবসায়ীরাও বিপাকে পড়েছিলেন। শুক্রবার সকাল থেকেই কলকাতার বাজারে দশ গ্রাম সোনার দর চৌষট্টি হাজার পাঁচশো টাকা থেকে নেমে দাঁড়িয়েছে প্রায় বাষট্টি হাজার আটশো টাকায়। রূপোর দামও কমেছে প্রতি কিলোতে এক হাজার দুইশো টাকা পর্যন্ত। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক বাজারে ডলারের দাম বৃদ্ধি ও মার্কিন বন্ডের রিটার্ন কমায় বিনিয়োগকারীরা সোনা থেকে সরে যাচ্ছেন, ফলে এই পতন। তাদের অনুমান, আগামী সপ্তাহে দাম আরও কমতে পারে, যা বিয়ের মরশুমে ক্রেতাদের জন্য আশীর্বাদস্বরূপ। বেশ কিছু জুয়েলার্স ইতিমধ্যেই ওয়েডিং গোল্ড অফার্স ঘোষণা করেছেন। এই ছিল আজকের অর্থনৈতিক বড় খবর। আরও খবর জানতে সাবস্ক্রাইব করুন Flash Khabar বাংলা, সঠিক খবর সঠিক সময়ে।
নমস্কার বন্ধুগণ, আমি অর্ক। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেটের দিকে নজর রাখুন।